সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ দুপুর। এখন প্রায় বারোটা বাজে মালয়েশিয়াতে। আমি এখন আজ যাব গেন্তিং হাইল্যান্ড। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন লালাপোর্ট, খুবই বিখ্যাত একটা মল, শপিং মল। এটার নিচে একটা মানি চেঞ্জার আছে। আমি অনেকগুলো মানি চেঞ্জার করলাম, তবে এটার নিচে যে মানি চেঞ্জারটা আছে সেটাই দেখলাম যে আপনার রেটটা ভালো পাওয়া যায়। আর এই পাশটা হলো আমি থাকি, আমার হোস্টেলের কাছাকাছি গিয়েও একটা ভিডিও আপনাদের দেখাবো। আমি এদিকে থাকি, আর আমার এই সামনেই দেখতে পাচ্ছেন এই যে সুউচ্চ টাইম স্কোয়ার, বেরজায়া টাইম স্কোয়ার হোটেল এবং শপিং মল। এই যে এখানে একটা গাড়ি পার্কিং করা। আমি যেহেতু গেন্তিং হাইল্যান্ড যাবো, তো পুরো প্রসেসটা আপনাদের দেখাবো, আপনারা কিভাবে বাজেটে গেন্তিং হাইল্যান্ড ঘুরে আসতে পারেন একবারে কম টাকায় এবং এই কাছ থেকেই, আপনাদের কোথাও দূরে কোথাও যেতে হবে না। আর আমি পরবর্তীতে মালয়েশিয়া আসবো, যদি কেউ বাজেট ট্রাভেলার হয়ে থাকেন এবং ভালো মানুষ হয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এদিকটায় আপনাদের অনেক ই আছে, অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, মুসলিম হালাল ফুড, এবং ওই পাশটায় আপনার এই যে মিডল ইস্টার্ন, এই যে আরবের রেস্টুরেন্ট আছে, ওগুলোতে আপনারা খেতে পারবেন। আর এই যে এই রাস্তাটা যে চলে গেছে ডান দিকে, এদিকে আপনারা ই করতে পারবেন, বাংলাদেশি রেস্টুরেন্ট আছে বাসমতি। আপনার সাইনবোর্ডগুলো খেয়াল করবেন তাহলে পেয়ে যাবেন রেস্টুরেন্ট বাসমতি, ওই ওই পাশটাতেই। আর আমি এই পাশটা থেকে আসলাম, আর আমার এই সামনেই টাইম স্কোয়ার, বেরজায়া টাইম স্কোয়ার, খুবই সুন্দর একটা ভবন। আর আপনারা মার্কেটে যদি ঢুকতে চান, এই হোটেলের ভিতর দিয়ে আপনারা মার্কেটে প্রবেশ করতে পারবেন, একটা এন্ট্রান্স আছে শর্টকাট। যে এটা হলো হোটেলের সামনের দৃশ্য। তাহলে আমি এখন যাচ্ছি বাস কাউন্টারের দিকে। আর বাস কাউন্টারে এটা আপনাদের বলে রাখি, বাস কখন ছাড়ে, দুপুর সাড়ে বারোটায় একটা বাস আছে গেন্তিং হাইল্যান্ডের উদ্দেশ্যে, এবং ওইখান থেকে সন্ধ্যায় সাতটায় ছেড়ে আসে। আমি রিটার্ন টিকিট একবারে কেটে নিছি। আবার আপনারা চাইলে রাত একটা বাজেও ব্যাক করতে পারেন, সেখান থেকেও একটা গাড়ি আসে রাত্রি। এই যে এটা হলো টাইম স্কোয়ার মার্কেটের এন্ট্রান্স। আর এই যে উপরে যে স্টেশনটা দেখতেছেন, এটা হলো monorail M B station, monorail M B station. আমি এখন ধীরে ধীরে কাউন্টার দিকে যাচ্ছি। এই যে আশেপাশের দৃশ্যগুলো একটু দেখুন। কুয়ালালামপুরের ভ্রমণ সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। মালয়েশিয়ার বাসগুলো খুবই উন্নত, আধুনিক। এই যে আসলে এই ভিডিওটিতে আপনারা অনেক ইনফরমেশন পাবেন। আর বিভিন্ন ভিডিও দেখার চাইতে এক ভিডিওতে যদি সব ইনফরমেশন পাওয়া যায় তাহলে অনেক ভালো না। এই যে মেলিয়া কুয়ালালামপুর ওই পাশে, এই যে বাস কাউন্টারগুলা, এই বাস কাউন্টারগুলা, আর এই যে এইখানে হলো টাইম স্কোয়ার শপিং মল, একবার এটার সামনেই বাস কাউন্টারগুলা। এই যে দেখুন টাইম দেওয়া আছে, এই দুই টাইমে ছেড়ে যায় এবং ছেড়ে আসে। আপনারা টাইমগুলা একটু দেখে নিন। আর ভাড়া পড়বে আপনাদের ই টাকা সত্তর রিঙ্গিত, আসা যাওয়া সত্তর রিঙ্গিত ভাড়া পড়বে। আর ওই পাশটা আছে স্টার মার্ট, এখান থেকে আপনারা কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুরগামী বাসের টিকিট পেয়ে যাবেন। এবং ওই পারও একটা কাউন্টার আছে, ওইটা আপনার জেবিতেও যায়, জোহর বারু লার্কিন নামিয়ে দিবে, সেখানেও আপনারা টিকিট পেয়ে যাবেন। তবে জেবি সেন্ট্রাল নামলে ভাড়া একটু বেশি নেয়, তো আমার পরামর্শ হলো আপনারা লার্কিনি নামতে পারেন, আর চাইলে জেবি সেন্ট্রাল নামতে পারেন। আমি এদিকে কাউন্টারের লোক নাই, তারপর জিজ্ঞেস করি এই বাস যাবে কিনা জেবিতে। Ini boleh pergi J B atau Larkin?
Sahaja.
ও সিঙ্গাপুর না, এটা সিঙ্গাপুর অনলি, এটা জেবি যাবে না। এই যে ফাইভ স্টার কাউন্টারটা, আমার গাড়ি হয়তো বা আসবে। আর উপরেই এই যে এমবি স্টেশন, এমবি স্টেশনে করতে পারেন। সালাম আলাইকুম।
Waalaikumsalam.
Ah, itu bus sudah sampai.
Sekejap, pusing.
Oh, dia pusing. Lagi satu, kalau pukul tujuh pun ada jalan dari sini.
Ini hari tujuh malam.
Ah, tujuh, oh, tujuh pun ada, satu balik, pagi satu balik.
Ada?
Oh, kalau nak pergi dua belas, malam tujuh balik pun boleh, pukul satu balik pun boleh.
Satu balik. Tujuh balik. Pukul satu itu saya tak pasti.
Oh, kenapa? Itu kalau,
Kita tanya pukul tujuh dulu.
oh bukan, saya tak mau. Nah, saya mau bagi informasi untuk video, kalau orang mau.
Di sini pukul tujuh malam tu Jumaat dengan Sabtu sahaja.
Oh, Jumat dengan Sabtu saja.
Ha, kalau Isnin sampai Isnin, Isnin sampai Jumaat, eh, Isnin sampai Khamis dua belas setengah sahaja.
Oh, dua belas setengah saja. Oh.
Kalau
Tapi malam satu balik hari-hari ada.
ada, ada.
Oh, tapi kena beli dulu lah tiket. Kalau ada kosong dia boleh naik. Tapi bagus kalau dia beli dulu.
Itu balik, balik bayar sama bas dalam.
Bukan takut nanti penuh.
Tak ada, pukul satu tak ada orang.
<laughs> Oh, tak ada orang. Oke, ini kakak dia banyak tolong, dia helpful.
Nanti kakak ini punya kawan dekat sini.
<laughs> Uh, ya, dia suruh uh, sing, এখান থেকে সিঙ্গাপুরও আপনারা টিকিট পেয়ে যাবেন।
Singapura pun boleh.
তা আপনারা সবাই কাকার কাছ থেকে, কাকা মানে আর কি বোন, ওনার কাছ থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন। উনি খুবই ভালো হেল্পফুল মানুষ, তো আপনারা এখান থেকে টিকিট কাটতে পারবেন। এটা হলো তার কাউন্টার। একবার আপনার MB স্টেশনের নিচেই গাড়ি হলো ফাইভ স্টার, আশা করি সার্ভিস ফোন ফাইভ স্টার juga <laughs> lima bintang.
Five star, five star. Baik.
<laughs> সুতরাং গাড়ি আসুক, গাড়িতে উঠি, তারপর আপনাদের সাথে পরবর্তীতে আলাপ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমার বাস চলে আসছে, এই যে five star tour S D N B S D. আর এই কাউন্টার থেকে সিঙ্গাপুরও যায়, আপনারা চাইলে এখান থেকে সিঙ্গাপুর বা জিবিরও টিকিট সংগ্রহ করতে পারেন। যে ম্যাডাম এখানে আছে খুবই ভালো, আশা করি তাদের সার্ভিসটা ভালো হবে। গাড়িটা মোটামুটি বেশ ভালোই। আমার টিকিটটা কাউন্টারে দিচ্ছি চেক করানোর জন্য। তো এখন গাড়িতে উঠবো ইনশাল্লাহ, দোয়া করবেন। বন্ধুরা, এটা হলো এই যে গাড়ি ভিতরের দৃশ্য, খুবই সুন্দর গাড়ি। কিছুক্ষণের মধ্যে আমরা যাত্রা শুরু করব। আমি অ্যাকচুয়ালি যেখানে মন চায় সেখানে বসতে পারবো, তবে আমি ড্রাইভারের পিছনের সিটটায় বসেছি। এই যে আরেকজন উঠলো, উনি ড্রাইভার, বয়স্ক লোক, চাইনিজ ড্রাইভার।
বন্ধুরা, আপনারা সবাই সময় মতো কাউন্টারে উপস্থিত থাকবেন। আমার গাড়ি যত সময় ছেড়েছে এবং গাড়ি ছাড়ার পনেরো মিনিট পর এই যে এই স্টেশনটায় আমরা এসেছি, ইয়ন। ইয়ন স্টেশনের অপোজিট পাশে আপনারা এই যে রিপিট কেএল এই গাড়িগুলা দেখতে পারবেন পার্কিং করা। এখান থেকেও আপনারা চাইলে যারা এই আশেপাশে থাকেন এখান থেকেও আপনারা গাড়িতে উঠতে পারবেন। সুতরাং ওইখান থেকে এইখানে আসতে আমাদের প্রায় পনেরো মিনিট সময় লেগেছে। তা আপনারা ওইভাবে এখানে আসবেন, এখানেও আপনারা যোগাযোগ করে এই গাড়িতে উঠতে পারেন এবং এই এখান থেকেও আপনারা গেন্তিংয়ের উদ্দেশ্যে যেতে পারেন, যেহেতু আর উল্টো আপনাদের আর টাইম স্কোয়ারের ওইখানে যেতে হবে না। ইয়ন স্টেশনটি মূলত একটি ইয়ন বিগ শপিং মলের পাশে অবস্থিত, এই জন্য এটার নাম দিয়েছে ইয়ন। আর এইখানেও কাউন্টার কর্তৃপক্ষ থাকে, তো তাদের সাথে যোগাযোগ করে আপনারা অগ্রিম টিকিট সংগ্রহ করতে পারেন। আর ইয়ন বিগ শপিং মল মূলত মালয়েশিয়াতে যারা প্রবাসী বাংলাদেশে আছে তারা হয়তো বা জানবেন যে এটা একটা অত্যন্ত ভালো এবং পরিচিত শপিং মল। এখান থেকেও আপনারা চাইলে গেন্তিংয়ের উদ্দেশ্যে যাত্রা করতে পারেন। আর অবশ্যই সময় মতো আসবেন কাউন্টারে। যাত্রার সময় আপনারা অত্যন্ত মালয়েশিয়ার সুন্দর রাস্তাঘাট এবং পাহাড় পর্বত গাছগাছলা সবুজ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে কখন যে গেন্তিং হাইল্যান্ড পৌঁছে যাবেন সেটা আপনারা টেরও পাবেন না। এই যে দেখুন কত সুন্দর মালয়েশিয়ার রাস্তাঘাট, পাহাড় পর্বতগুলা অত্যন্ত সুন্দর। এই জন্য আমার মালয়েশিয়াটা অনেক ভালো লাগে, তার জন্য আমি প্রায় যেতে মন চায় এবং গিয়েছি ইতিপূর্বে কয়েকবার। সুতরাং আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং মালয়েশিয়া ভ্রমণ সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য আপনাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর কিভাবে আপনার সহজে কম খরচে ভ্রমণ করতে পারেন সে বিষয়ে আমি তথ্য দিই। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন কত সুন্দর রাস্তাঘাটগুলো, অনেক সুন্দর লাগবে আপনাদের। অনেকে বলে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া বাই রুটে নাকি তাদের ভালো লাগে। আসলে মালয়েশিয়া পুরো দেশটাই দেখার মতো সৌন্দর্য, প্রাকৃতিক সুন্দর। তা আপনারা যারা গেন্তিং যাবেন এখানেও আপনাদের ভালো লাগবে। আসলে মালয়েশিয়ার লং জার্নিতে আপনাদের আশা করি বোরিং লাগবে না, কারণ এইখানের রাস্তাঘাট এবং প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় পর্বত দেখে আপনাদের মনটা জুড়িয়ে যাবে। আপনারা মুহূর্তে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবেন অতি শীঘ্রই, তাড়াতাড়ি, আপনাদের কোনো বোর ফিল হবে না। অনেক সুন্দর রাস্তাঘাট আপনারা দেখতে পারেন, পাহাড় পর্বত যে দেখুন কত সুন্দর। সুতরাং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। বন্ধুরা, গেন্তিং হাইল্যান্ড মূলত মালয়েশিয়ার মধ্যে একটি অন্যতম সুউচ্চ পাহাড়। আমি যতটুকু শুনেছি বা জেনেছি এটা মালয়েশিয়ার সর্ব উচ্চ পাহাড়। আর একটা উচ্চতা হলো ক্যামেরন হাইল্যান্ড, তবে গেন্তিংটা উচ্চতা বেশি। আসলে এখানে আসলে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে পাহাড়ে উঠতে পারবেন। তবে আমি যে প্রক্রিয়াটি আপনাদের দেখালাম এখানে আসার জন্য, এটা হলো অত্যন্ত সহজ উপায়। কারণ এখানে আপনারা যদি সত্তর রিঙ্গিত আসেন আপ ডাউন আর কি, রিটার্ন সত্তর রিঙ্গিত, এতে আপনার কোথাও যাওয়া লাগতেছে না। এখান থেকে আপনারা উঠবেন এবং গেন্তিংয়ের উপরে গিয়ে আপনাদের নামিয়ে দিবে, উপরে নামিয়ে দিবে এবং উপর থেকেও আপনাদের পিক আপ করে নিয়ে এসে একবার টাইম স্কোয়ারের সামনে আপনাদের নামিয়ে দিবে। আরেকটা ওয়েতে আপনারা গেন্তিং যেতে পারেন, সেটা অবশ্য খরচ কম। এটা হলো আপনার দশ রিঙ্গিত করে নিবে, দশ বারো রিঙ্গিত। কেএল সেন্টারের পাশ থেকে গাড়ি যায়, সেটা গেন্তিংয়ে যাবে, কিন্তু সেটা আপনাকে পাহাড়ের উচ্চতায় নামিয়ে দিবে না, সেটা পাহাড়ের মধ্যস্থানে নামিয়ে দিবে। সেখান থেকে কেবল কারে করে আবার আপনাদের উচ্চতায় যেতে হবে। অনেকে আছেন ফ্যামিলি বা অনেক ছেলেপেলে বাচ্চা কাচ্চা থাকে, মুভমেন্ট করতে অসুবিধা, তারা চাইলে টাইম স্কোয়ারের এই উপায়ে আপনারা যেতে পারেন নির্ভেজালভাবে, কোথাও মুভমেন্ট করা লাগবে না। আর অনেকে আছে কেবল কারে উঠতেও ভয় পায়, সেক্ষেত্রে আপনার কেবল কারে ওঠা লাগবে না। আর যদি ওই দশ রিঙ্গিতের গাড়িতে আসেন, সেক্ষেত্রে আপনার কেবল কারে আবার ওঠা লাগবে। এই যে দেখুন একটা চাইনিজ টেম্পল, পুরোনো মন্দির, এখানে চাইনিজ মন্দিরও পেয়ে যাবেন। এই যে এরকম মন্দিরটা দেখতে, অনেক মন্দির রয়েছে গেন্তিংয়ে। তো আপনারা এরকম দেখতে দেখতে এখন ঘুরিয়ে ঘুরিয়ে আমার গাড়িটা মূলত উপরের দিকে উঠতেছে, যেহেতু পাহাড়ি রাস্তা এবং খুবই আরামদায়ক। আর মালয়েশিয়া বাস জার্নি তো বললামই, মোটামুটি বেশ আরামদায়ক ও সুন্দর। আর পাহাড়ের উপরে এখানে গেলে, গেন্তিংয়ে গেলে অবশ্যই আপনারা একটা ঠান্ডা কাপড় চোপড়, গরম কাপড় চোপড় নিয়ে যাবেন, কারণ এখানে অনেক সময় অনেক বৃষ্টি নেমে থাকে এবং হালকা পাতলা ঠান্ডাও লাগে, যেহেতু পাহাড়ের সুউচ্চতা এখানে উচ্চতা অনেক এবং অনেক বরফ দেখবেন মেঘ পাহাড়ের সাথে লেগে আছে। আমরা ধীরে ধীরে গেন্তিংয়ের কাছাকাছি চলে আসছি। এখানে আসলে না আসলে বোঝা যায় না, তবে বললাম ওই যে দেখুন কেবল কারগুলা দেখা যাচ্ছে উঠতেছে। তবে কেবল কারে অনেকে ভয় পায়, তার জন্য আপনারা এই গাড়িতে করে একবারে সুউচ্চতায় উচ্চতায় উঠতে পারেন পাহাড়ে। আর যদি কেবল কারে উঠতে ভয় না লাগে বা ভেঙে ভেঙে আসতে চান, সেক্ষেত্রে যে ভাড়া কম লাগবে, দশ রিঙ্গিত দিয়ে আপনারা গেন্তিংয়ে আসবেন। গেন্তিংয়ে আপনারা নিচে নামিয়ে দিবেন। নিচে একটা শপিং মল আছে, শপিং মলের নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। শপিং মলের ওখান থেকে আপনারা টিকিট কেটে আপনারা ইয়ে পাহাড়ের উপরে উঠতে পারবেন গেন্তিংয়ে। আর কেবল কারের টিকিট কাটলে অবশ্যই রিটার্ন কাটবেন, এতে আপনারা দু রিঙ্গিত ডিসকাউন্ট পাবেন। এই সম্পর্কে আমি আবার পরবর্তী ভিডিওতে আপনাদের আপডেট জানাবো। ওই যে দেখুন কেবল কার নামতেছে, তো সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট এবং একটি লাইক আশা করি। যে ধীরে ধীরে আমি যাচ্ছি ইয়ের দিকে, গেন্তিংয়ের দিকে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব গেন্তিংয়ে। আর গেন্তিংয়ে আসতে কেএল সেন্টার থেকে এক ঘন্টা সময় লাগে। এই যে আমরা গেন্তিংয়ে চলে এসেছি। বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম গেন্তিংয়ের স্কাই এভিনিউ স্টেশনে, বাস স্টেশন। এই যে মেন টার্মিনাল, এটা মূলত লাস্ট টার্মিনাল। এই যে এই সিঁড়িতে আমরা উপরে উঠলাম স্কাই, এই যে ভিউতে আমরা বাস থেকে নেমে আপনার পাশ দিয়ে আপনার সিঁড়ি দেখতে পারেন। এই সিঁড়িতে উপরে উঠলাম আমরা দোতলায়, যেখানে একটা ফ্যামিলি মার্ট আছে, এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। তবে আপনাদের পরাম-, আমার পরামর্শ হলো আপনারা ওইখান থেকে হালকা পাতলা কিছু স্ন্যাক জাতীয় খাবার পানিটা নিয়ে আসলে এখানে একটু সাশ্রয় হবে, যেহেতু এটা পাহাড়ের উপরে আর একটা হট একটা পর্যটন এরিয়া, এখানে সব কিছুর দ্রব্যমূল্য একটু বেশি। যাক, পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা কোথায় থেকে খাবার খাবেন এবং কি কি আছে এটার ভিতরে, সুন্দর দৃশ্য। সুতরাং আমার সঙ্গেই থাকবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। এটা মূলত একটা শপিং মল এবং নানান অ্যাট্রাকটিভ জিনিস আছে এখানে এই মলের ভিতরে, এবং এটাই মূলত গেন্তিংয়ের আকর্ষণ। এখানে হলো ইন্টারন্যাশনাল ক্যাসিনোর জন্য গেন্তিং বিখ্যাত। আর কেবল কার এই জার্নি সম্পর্কে আমি আপনাদের পরবর্তী ভিডিওতে আপডেট জানিয়ে দিব। সুতরাং আমার পরবর্তী ভিডিও দেখারও আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। আর আরও কী ধরনের ভিডিও দেখতে চান সে বিষয়ে কমেন্ট করবেন। এই যে দেখুন একটা স্কাই, এই যে একটা, এটা হলো আপনার ইটা। তবে এইখান থেকে আপনারা মানি চেঞ্জার ওইখান থেকে টাকা বানায় ভাঙ্গিয়ে নিয়ে আসবেন। এই যে স্কাই ওয়ার্ল্ড, এই যে ক্যাসিনো স্কাই ওয়ার্ল্ড, এখানে উপরে অনেক কিছু আছে দেখার মতো জায়গা, আপনারা ঘুরে ঘুরে পুরো দেখবেন, উপভোগ করবেন। আর গেন্তিংয়ে আসলে অবশ্যই যে গাড়িটা দেখালাম এইভাবে আপনারা আসা যাওয়া করতে পারেন ইজি ওয়েতে। আরেক ওয়ের কথা আমি বলছি, সেইভাবে আপনারা আসতে পারেন, তবে সেটা আপনার সকালে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।